বন্ধুর ডাকে বাড়ি থেকে বেরিয়ে তিন দিন থেকে নিখোঁজ এক তরুণ। পরিবারের পক্ষ থেকে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হলেও সেই তরুণের এখনও সন্ধান করতে পারেনি পুলিশ। Siliguri সংলগ্ন ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সিপাহীপাড়া জোরপাকড়ির এলাকার ওই নিখোঁজ তরুণের নাম আকাশ দাস, বয়স আঠেরো বছর। শুক্রবার পরিবারের পক্ষ থেকে নিউ জলপাইগুড়ি থানায় বিক্ষোভ দেখানো হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, আকাশের এক বন্ধুর সঙ্গে পার্শ্ববর্তী ঢাকাইয়া বস্তির কয়েকজনের সঙ্গে ঝামেলা হয়। গত মঙ্গলবার রাতে সেই বন্ধু আকাশ ও তার আরও দুই বন্ধুকে ঢাকাইয়া বস্তিতে ডেকে নেয়। সেখানে উভয় পক্ষের মধ্যে ফের ঝামেলার সৃষ্টি হয়। আকাশকে রেখে অন্য বন্ধুরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। তারপর থেকে আকাশের আর খোঁজ নেই। গোটা ঘটনা জানিয়ে পরিবারের পক্ষ থেকে নিউ জলপাইগুড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ তদন্তে নেমে আকাশের বন্ধুদের থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করলেও নিখোঁজ তরুণের খোঁজ মেলেনি। জানা গিয়েছে, আকাশের বাবা পেশায় টোটো চালক, আকাশের মাও কাজ করেন। বাড়ির তরতাজা তরুণের খোঁজ না পাওয়ায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। আকাশের মা অনিতা দাসের অভিযোগ, আকাশকে জোরপূর্বক তার বন্ধুরা ডেকে নিয়ে যায়। ঢাকাইয়া বস্তির কয়েকজনের সঙ্গে তাদের হাতাহাতি হয়। সেখানে পা ভেঙে যায় আকাশের। সেখান থেকে তাড়া খেয়ে আকাশকে ফেলে রেখেই পালিয়ে যায় তার বন্ধুরা। তাই আকাশ নিখোঁজের ঘটনায় তার বন্ধুদের দায়ী করেছেন তার পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার পুলিশের পক্ষ থেকে ফুলবাড়ি ক্যানেল রোডে জোড়াপানি নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানোয় খোঁজ মেলেনি আকাশের। কোথায় গেল আকাশ তা বুঝে উঠতে পারছেন না তার পরিবার ও পুলিশ। তিন দিন পেরিয়ে গেলেও কেন পুলিশ আকাশের খোঁজ পেতে ব্যর্থ, সেই অভিযোগ তুলে থানায় বিক্ষোভ দেখান আকাশের পরিবার ও স্থানীয়রা। তবে এনজেপি থানার আইসি সোনাম লামা পরিবারকে আশ্বস্ত করেন যে দ্রুত তারা আকাশের সন্ধান করবেন।
রাখছেন পুলিশের কাছে?
চার দিন হলো কোনো খবর খোঁজ নাই। তার জন্য আজকে আমরা আবার ডায়েরি কারো নামে করে নেই, আজকে আমরা ডায়েরি করব। এখনো কেন তদন্ত হলো না? বাহাত্তর ঘন্টা পার হয়ে গেল। পুলিশ যদি ইচ্ছা করে আট ঘন্টা দশ ঘন্টার মধ্যেই বাইর করে দিবে।
কি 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 বললো পুলিশ, কি বললো এখন?
পুলিশ বললো যে আপনার ছেলে আমার ছেলে, আমি যেভাবে হোক আশা দিলাম, চেষ্টা করতেছি।